শাকিব খানের দরদ যে প্রজেক্টটা সম্ভবত আমাদের এই সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে, সেই ছবিটার সঙ্গে আরও একটা বাংলাদেশের প্রজেক্ট কিন্তু সম্ভবত ক্ল্যাশ করতে চলেছে। সো সেই ছবিটা কি এবং এই ক্ল্যাশটা কতটা লেভেলের হবে এবং সেখানে শাকিব খানের পারফরমেন্স বলি বা দরদের যে হাইপটা কতটা মেনটেন থাকবে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওগুলো তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে সিয়াম আহমেদের ছবি জঙ্গলি, যে ছবিটাকে নিয়ে অবশ্যই একটা হাইপ রয়েছে, মানে একটা মিনিমাম কিন্তু হাইপ রয়েছে। যখন তার ছবিটা এসেছিল, তার লুক বলো, তার স্ক্রিন প্রেজেন্স বলো এবং তার ওই যে ব্যাপারটা, যে মেকআপ, ওই সমস্ত বিষয় কিছু না ব্যাপক ছিল এবং সত্যি বলতে প্রশংসার যোগ্য আমি বলবো। এবং তারপরে আলটিমেটলি সিনেমাটা কীরকম হবে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়পত্র, বাট বাট জঙ্গলিতে সিয়াম আহমেদের লুকটা কিন্তু ভালো ছিল। এবারে যে বিষয়টা হচ্ছে যে যেটা আমরা শুনতে পাচ্ছি এবং এটা not an official update, এটা কিন্তু কোনো রকম অফিসিয়াল আপডেট নয়, যে জঙ্গলির সাথে ক্ল্যাশ করতে পারে হচ্ছে দরদ, অর্থাৎ দরদের সঙ্গে ক্ল্যাশ করতে পারে জঙ্গলি। একই মানে কথাবার্তা এটা, যে দরদ যে প্রজেক্টটা আসছে সেপ্টেম্বর মাসে, সম্ভবত সেপ্টেম্বর মাসে পরে ছ তারিখ মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ, তো ওই সময়ই নাকি প্ল্যান করা হচ্ছে জঙ্গলিকে মুক্তি দেওয়ার। তো জঙ্গলিও তাহলে বেসিক্যালি হবে একটা নন ফেস্টিভ্যাল রিলিজ, অর্থাৎ নন ঈদ রিলিজ। তো সেই জায়গা থেকে বিচার করলে এটা কতটা যুক্তিযুক্ত, তার কারণটা হচ্ছে শাকিব খানের এই প্রজেক্টটা সম্পূর্ণভাবে কিন্তু একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, মানে প্রথম প্যান ইন্ডিয়া প্রজেক্ট, মানে একসঙ্গে অনেকগুলো ভাষায় মুক্তি পাবে, যার প্রমোশনস অনেকটা গ্র্যান্ড স্কেলে হবে, ব্যাপকভাবে কিন্তু এটার মানে প্রমোশনস হবে, প্যান ওয়ার্ল্ড একটা প্রজেক্ট, একসঙ্গে অনেকগুলো দেশে এটা মুক্তি পাচ্ছে। তো সেটার গ্র্যান্ড স্কেলে প্রমোশন থেকে শুরু করে তার প্রেজেন্টেশন এবং যা আমরা দেখতে পেয়েছি রোম্যান্টিক সাইকো থ্রিলার, বলিউডের নায়িকা, সব কিছু মিলিয়ে দরদের হাইপটা একটা অন্য জায়গাতে কিন্তু বস দাঁড়াবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এটা কিন্তু সত্যি বলতে চরম একটা বাস্তব কথা। এবারে বিষয়টা হচ্ছে দরদের সামনে কি জঙ্গলি তাহলে টিকবে? তো এটা আমার <clears throat> মনে হয় যদি দরদের সঙ্গে ক্ল্যাশ না করে ইন্ডিভিজুয়ালি কোনো ঈদ রিলিজ করা হতো জঙ্গলিকে, তাহলে কিছুটা হলেও বক্স অফিস কালেকশনস করতে পারতো। এবং দরদ বাংলাদেশেও কিন্তু মুক্তি পাবে, তো বাংলাদেশে বেসিক্যালি কিন্তু জঙ্গলি ভার্সেস দরদের একটা কিন্তু ক্ল্যাশ হবে, বাট বাংলাদেশের বাইরে আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই ক্ল্যাশটা হচ্ছে না। তো বাংলাদেশে দরদ ভার্সেস জঙ্গলি যদি ক্ল্যাশটা হয়, তাহলে শাকিব খানের যে লেভেলের হিউজ ফ্যান বেস আছে, তার কাছে আমার মনে হয় যে জঙ্গলি টিকবে না, জঙ্গলি কোনো জায়গাতেই টিকবে না। এবং শাকিব খানের ছবি যখনই আসুক না কেন অডিয়েন্স হুমড়ি মেরে কিন্তু দেখবে, এটা গ্যারান্টেড কথাবার্তা। তো এখানে আমার মনে হয় যে জঙ্গলির টিমের একটা বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু কাজ করা উচিত।
যাতে করে এই ক্ল্যাশটা তারা না করে ক্ল্যাশ করলে টিকবে না। এটা চরম বাস্তবতা। তোমাদের কি মনে হয়, দরদ ভার্সেস যদি জঙ্গলি হয় তাহলে এই ক্ল্যাশে কে জিততে পারে? অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।